অথচ এই সৃষ্টির সেরা মানুষ আজকে সারা বিশ্বের মধ্যে তারা বৈষম্যমূলক কথাবার্তা বলছে, তারা ফেতনা ফাসাদ করার চেষ্টা করছে। এ ওকে ছোট বলছে, ও ওকে ছোট বলছে, এ কেউ অপমান করছে, ও ওকে অপমান করছে। কেউ মানুষ হিসেবে কোনো মানুষকে ট্রিট করছে না। যদি আজকের সারা বিশ্বের বুকে মানুষ হিসেবে মানুষকে সম্মান জানাতো, মানুষ হিসেবে মানুষকে ট্রিট করতো, তাহলে দুনিয়ার মধ্যে আমরা যে দেখছি দাঙ্গা হাঙ্গামা ফেতনা ফাসাদ যা কিছু হচ্ছে, সবার মূল হচ্ছে কি যে আমাদের মনের যে আকীদা আছে যে আমি বড় ও ছোট, এও থিওরি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে কখনো বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, মানে আমাদের জন্য বলছে। আবার কোরআন শরীফে কিছু জায়গায় বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু, মানে কাফেরদের উদ্দেশ্যে যারা অবিশ্বাস করে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, মানব সম্প্রদায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার প্রথম নম্বরে যে আয়াতটা বলেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে প্রতিপালক, যে রব তোমাদের সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একটা মাত্র মানুষ থেকে, ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার স্ত্রী, তার জোড়াকে সৃষ্টি করা হয়েছে, ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং সে দুটো নারী পুরুষ থেকে সারা বিশ্বের বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোটি কোটি মানুষ তৈরি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের যে আদি পিতা তার নাম আদম, হিন্দুদের আদি পিতা তার নাম আদম, খ্রিস্টানদের আদি পিতা তার নাম আদম, ইহুদিদের আদি পিতা তার নাম আদম। বিশ্বের বুকে সর্বপ্রথম যে মানুষটা এসেছিলেন তার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই হিসেবে দেখতে গেলে আমি মুসলমান, আমার প্রতিবেশী যারা হিন্দু বসবাস করে তারাও আমার ভাই। ভুল বললাম? আমার প্রতিবেশী যে হিন্দু বসবাস করে, যে খ্রিস্টান বসবাস করে, যে ইহুদি বসবাস করে, সকলে আমার ভাই। কোন হিসেবে?
যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাসাল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মনুষ্য জাতিকে সৃষ্টি করেছেন। তবে হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মনুষ্য জাতিকে কন্ট্রোল করার জন্য মনুষ্য জাতি তাদের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ওঠা বসা, কৃষ্টি কালচার, সাংস্কৃতিক কেমন হবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নির্ধারিত করে দিয়েছেন যে তোমাদের কাছে আমি আল্লাহ এই কিতাবটা পাঠিয়েছি, এই কিতাবটা দেখে তোমরা সব সমস্ত কিছু ফয়সালা করবে। কোন কিতাব? আসমানি কিতাব। আমাদের উপরে যে আসমানি কিতাব এসেছে তার নাম হচ্ছে পবিত্র কোরআন। তো আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করছি, এই পবিত্র কোরআনটা কাদের ধর্মগ্রন্থ? হ্যাঁ, আমাদের মাস্টারদা বলছে মুসলমানদের। হ্যাঁ, কোরআনটা মুসলমানদের জন্য নয়, কোরআনটা ইউনিভার্সাল, সকলের জন্য কোরআন শরীফ আল্লাহ পাক পাঠিয়েছেন। যুগে যুগে মানুষ যখন তারা পথ হারা হয়ে গিয়েছিল, তাদের যে সঠিক রব, সঠিক স্রষ্টা, সঠিক তাদের প্রতিপালককে ভুলে গিয়েছিল, তাদেরকে সঠিক পথে আনার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে মহাপুরুষকে পাঠিয়েছেন। যুগে যুগে আমরা যাকে নবী বলে জানি, সে নবীকে পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কিংবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত 1 লক্ষ কিংবা 2,24,000 পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনেতে পাঠিয়েছেন। সেই নবীটা কি দেখে মানুষদেরকে বোঝাবে, তার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাব দান করেছেন। একটা নাম হচ্ছে তাওরাত, আর একটার নাম হচ্ছে ইনজিল, আর একটার নাম হচ্ছে জবুর। আর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ কিতাব যেটা, সেটা হলো পবিত্র কোরআন শরীফ।